নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাচ্ছি ডিম পরাঠা। আমি গীতা, আপনারা দেখছেন রাজগীত Kitchen. আপনারা তো বাড়িতে বিভিন্ন রকমভাবে ডিম পরাঠা বানান, আমি কীভাবে বানাই বাড়িতে সেটা এখানে শেয়ার করেছি। আর পুরো রেসিপিটা কিন্তু দেখে আপনার মতামত যেন জানাতে ভুলবেন না। তো প্রথমে আমি এইটাতে ময়দা নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে মাখবো বলে। তবে ময়দার বদলে যদি আটা চান আটা দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু চিনি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়ানের জন্য 3 চামচ থেকে 4 চামচ মতো রিফাইন্ড অয়েল। এবার ময়ানটা দেওয়ার পরে ভালো করে হাতার সাহায্যে মেখে নিচ্ছি। এবারে আমি এটাকে জল দিয়ে আস্তে আস্তে মেখে নিয়ে 30 মিনিটস মতো এটাকে রেখে দিয়েছিলাম এবং 30 মিনিটস পর দেখুন এটা কতটা সফট হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে কিন্তু ময়ানটা দেওয়াতে এটা কিন্তু খুব নরমভাবে মাখা হয়েছে এবং পরাঠাটা বানালেও কিন্তু খুবই সফট হবে খেতে। তো দেখুন এবার এর মধ্যে থেকে একটু একটু করে লেচি কেটে নিচ্ছি। এবার যে যেরকম পরিমাণ বাড়িতে পরাঠা বা রুটি করেন তার থেকে একটুখানি মোটা সাইজের আমি এই লইগুলো কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি একটুখানি করে বেলে নিই। চলুন, খুব বেশি কিন্তু পাতলা করব না, হালকা মোটা মোটা করেই এই পরোটাগুলো বানানো হবে। তো দেখুন এটাকে যেভাবে বেলছি এবং এটা যেরকম স্ট্রাকচারের আসছে ঠিক এতটা পরিমাণই বড় করবো এটাকে, খুব বেশি বড় করব না। আর এদিকে চলুন ডিমটাকে রেডি করে নিই। তো এখানে আমি 2 পিস ডিম দিয়েছি, পরে অবশ্য আরেক পিস দিয়ে দিয়েছিলাম, সেটা আমার ভিডিওতে নেই। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে পেঁয়াজ। পেঁয়াজটা খুবই ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কার কুচি, চাইলে আপনারা ধনেপাতা দিতে পারেন। আর দিচ্ছি পরিমাণ মতো স্বাদ মতো নুন। এবার এটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, কিন্তু এটাকে শিফট করতে হবে অন্য একটা পাত্রের মধ্যে, এরকম একটা ফ্ল্যাট, যাতে পরোটাটা পুরোটা ভালোভাবে মানে মাখানো হয়ে যায় ডিমটা, সেরকম একটা পাত্র নিয়েছি। তো দেখুন দু সাইডটাই কিন্তু ডিমে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তাওয়াতে তেল গরম হতে দিয়ে পরোটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দু সাইডেই দেখছেন তেলটা দেওয়াতে কিন্তু পরোটাটা বেশ সুন্দরভাবে ফুলে উঠছে এবং হ্যাঁ দেখুন সাইডগুলো খুব সুন্দরভাবে ফুলছে এবং পুরো পরোটাটাই কিন্তু খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। তেলটা যেহেতু আগে থেকেই দেওয়া হচ্ছে, আর ডিমের গন্ধ এতটুকু থাকবে না, কথা দিচ্ছি। আর খুব ভালোভাবে মানে এটা ভেজে নেওয়ার পরে দু পিঠ একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। তবে আপনাদের আমি আরও একটা পদ্ধতি দেখাচ্ছি।
যদি ওরকমভাবে না আপনি চান তবে কিন্তু আগে এই পরাঠাটাকে ভালোভাবে সেঁকে নেবেন এবং তার উপর থেকে যেভাবে আমি ডিম দিলাম দু পিঠে, ওরকমভাবে ডিম দিয়ে তেল দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। তো দেখুন লুকগুলো দারুণ হয়েছে এবং এটা খেতে কিন্তু দারুণ হয়। এটা চাইলে আপনি যদি সস দিয়ে চান সস দিয়ে খেতে পারেন, আদারওয়াইজ যদি আলুর চচ্চড়ি করেন বা ছোলার ঘুগনি করেন সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যাবে। তবে এটা যদি কিছু না দিয়েও খান খুবই ভালো লাগবে, কারণ কি অলরেডি এর মধ্যে ডিম দেওয়া আছে। তো ডিম পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত যেন জানাতে ভুলবেন না। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। Thank you.